ভিডিওটা শুরু করলাম আজকে সবজি কাটা দিয়ে। তো hello everyone, good morning. নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ হচ্ছে বুধবার, বাজে এখন সকাল 9:30 কি 9:45 হবে। তো সকাল সকাল এদিকেই দেখো, বরবটি কেটে নিচ্ছি, কারণ মা খেয়ে যাবে ঘুরতে। মানে মা, শাশুড়ি মা যাচ্ছে মরিয়ানি পাশের বাড়ি কাকির সঙ্গে আর কি। তো তাই আর কি তাড়াতাড়ি করে ভাবলাম যে না, সবজিটা কেটে রান্নাটা করে নিই। তো মা বললো যে রান্না করা দরকার নেই এখন, রাতে ঠান্ডা ভাত আছে, ভাতটা ভেজে নাও। তো দেখো ওইদিকে টমেটো আর পেঁয়াজ দিয়ে এই যে রাতে ঠান্ডা ভাতটা ভেজে নিয়েছি। তো আমিও নিয়ে নিলাম, ঋতিকাকেও দিয়ে দিলাম, আর মাকে ডাকছি খাওয়ার জন্য। মা রেডি হচ্ছে, ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে, 3-4 দিনের জন্য যাচ্ছে। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলা হয়নি, ঋতিকা পাপাও আবারও চলে যাবে বাইরে। হয়তো মা এসে ওকে পাবে না, ও শুক্রবার রাতেই আর কি ট্রেনে উঠে পড়বে। মা হয়তো শনিবার কি রবিবারে আসবে। তো আমার একাই থাকতে হবে, তা নিয়ে খুব চিন্তিত ছিলাম। তো আর কি আর করা যাবে, একা থাকতেই হবে। আর আমি তো ভীষণ পরিমাণে ভয় করি, রাতের বেলা একদমই মানে একা বাইরে বেরোতেই পারি না, খুব ভয় করে আমার। তো দেখো ওইদিকে মা ব্যাগ ট্যাগ নিয়ে নিল, ওই যে পাশের বাড়ির কাকি চলে যাচ্ছে ওরা। তো আমি ওইদিকে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। তো আজকে রান্না করলাম ডাল আর হচ্ছে বরবটি আলু ভাজা, আর কিছু না। তো শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে, দুর্বল লাগছে, মাথা ঘোরাচ্ছে। তো এই যে রান্না বান্না করে স্নান করে নিয়েছি, ঠাকুর সেবাটা দেবো, ঠাকুর ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তো তাই আর কি এই যে বড় ঘরটাও একবারে আর কি ঝাড়ু দিয়ে বের করে নিলাম। এখনও সিঁদুর পরিনি, স্নান করে এসে ডাইরেক্ট ঠাকুর ঘরে ঢুকেছিলাম। তো এদিকে ঝাড়ু দিতে দিতে আর কি বড় ঘরটা ভাবলাম যে না ঝাড়ু দিয়ে দিই, তো এই যে একসঙ্গে ঝাড়ু দিয়ে দিলাম। এখন হাত পা ধুয়ে তারপর সিঁদুরটা পরবো। জানি না বন্ধুরা জীবনে যে কি হবে, খুব চিন্তায় আছি গো, খুব চিন্তায় আছি। ঋতিকা বাবা আবারও চলে যাবে বলছে, তা নিয়ে খুব চিন্তায় আছি। আর ঋতিকার যে কি হবে, ওর স্কুলটা কি হবে, কি যে করব, কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। মানে মনটা এত বিচলিত হয়ে আছে যে মানে একদম শান্তি করতেই পারছি না। আমার জানো তো সবচেয়ে বড় রোগ কি? টেনশন। এই যে চিন্তা যে করি না, চিন্তার জন্য সত্যি আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। মনের ভিতর এত দুঃখ আছে, মানে না বলতে পারি কাউকে, না আর কি মনে রাখতেও পারছি, মানে এই আর কি। তো যাই হোক, ঠাকুর সেবাটা দিয়ে না আমি অনেকক্ষণ শুয়েছিলাম গো, মুখটু ফুলে গেছে আমার। তো তারপর ঋতিকা বললো মা ভাত খাবো, তো ঋতিকাকে ভাত দিয়েছি, দিয়ে আবারও শুয়ে পড়েছি। ভাত যে খাবো ইচ্ছে করছিল না, শরীরটা দুর্বলের কারণে আর কি খালি ঘুমিয়ে পায়। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, আমার না কেন জানি না খালি ঘুম পায়, তো তাই আর কি ঘুমিয়েছিলাম। তো এই যে এখন আসলাম, বাজে এখন 4:30 বাজে, এখন ভাত খাবো। আজকে ভিডিওটা সেরকমভাবে করতে পারিনি, জানি না কী বা শেয়ার করবো তোমাদের। তো এই যে ভাত, ডাল, আলু ভাজা নিয়ে নিলাম। আমার জালে দিল একটা লেবু, তো এই যে লেবু চিপে নিলাম, লেবু চিপে ভাতটা খেয়ে নেব। মা ওইখানে অনেক কষ্টে আছে, মার শরীরটা খারাপ, মা একদমই কথা বলতে পারছে না।
গলার ভয়েসটা এত ভারী হয়ে গেছে, মানে জোর লাগিয়ে কথা বলে কিন্তু আমরা শুনি না আর কি, এতটা শরীর খারাপ আর কি জ্বরের জন্য। তো সব মা বললো যে সকাল থেকে এখন পর্যন্ত কিছু খায়নি, ভাই বলছে যে এখন পর্যন্ত কিছু খায়নি, রাতের অল্প ঠান্ডা ভাত ছিল, জল ঢেলে শুধু ভাই খেয়েছে, সকালে খেয়েছে, দুপুরে এখন পর্যন্ত ভাত খায়নি। তো দেখি 500 টাকা একটা আছে, মাকে পাঠাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন 7টা। তো আসলাম রান্নাঘরে, ঋতিকার জন্য দুধ নেবো এখন। আর কারেন্ট নেই জানো তো, কখন থেকে কারেন্ট নেই। এই অন্ধকারের মধ্যে আমি আর ঋতিকা একা ঘরে, মা মেয়ে একা। তো ওদিকে হচ্ছে আমার জাল, ওর বাচ্চাকে নিয়ে একা, জালের বোন আছে, আর আমাদের ঘরে আমি আর মনা। একটু একটু ভয় তো করে, আমার তো খুব ভয় করে, একটু একটু কি, আমি তো খুব ভীতু। তো এখন আসলাম এই যে দুধ নিতে, আমিও খাবো। ব্রেড আনলো ঋতিকা পাপা, ও চা খেয়ে চলে গেল।
এই যে দুধটা একটু গরম করে নিচ্ছি, বেশি একটা গরম করব না, একদম মানে কম গরম করব, কারণ বেশি গরম করলে ঋতিকা আবার খেতে পারে না। তো এই যে একটুখানি গরম করে গ্লাসে নিয়ে নিলাম। এখন মা আর মেয়ে বসে বসে ব্রেড আর দুধ খেয়ে নেব।
এখন বন্ধুরা 8:30, হ্যাঁ, অন্ধকারের মধ্যে ঋতিকা আর আমি শুয়ে আছি, কি করব, কারেন্ট নেই। কতবার যে কারেন্ট আসছে আর কতবার যে কারেন্ট যাচ্ছে, তো একটু একটু ভয় তো করছে একা একা ঘরের মধ্যে। এই যে এখন আবার কারেন্ট আসলো, 5 মিনিটও ভালোভাবে থাকছে না, একবার যায় একবার আয়, এই করছে। তো খুব ঘুম পাচ্ছে আমার, এখন একটুখানি ঘুমোবো। ঋতিকা আবার দেখি কখন আসে, ও আসলে তারপর রান্নাঘরে যাব, এখন আর যাব না। ওদিকে ডিম বসিয়ে আমি এদিকে বসেছিলাম, বসে বসে আর কি নানা রকম কথা ভাবছি, মার সঙ্গে কথা বলছি। তো ওদিকে দেখো জল শুকিয়ে কি অবস্থা, বাপরে বাবা, মা গো মা, এ কী অবস্থা! জীবনে প্রথম আমার সাথে এমন হয়েছে, ডিম বয়েল করলাম আর পুরো জল শুকিয়ে গেছে, ঠাস করে একটা আওয়াজ করলো, তো তারও মা গো মা, গরম থালটা ধরে নিয়েছি। কি যে পাগলামি করছি সত্যি, আমার মাথা টাথা কিচ্ছুই কাজ করছে না বন্ধুরা।
তো আমি ভেবেছিলাম হয়তো ডিমটা ভালোভাবে সেদ্ধ হবে না, কারণ জল পুরো শুকিয়ে গেছে, আর একবারও নাড়াচাড়া করা হয়নি। আমি ভাবতেই পারিনি যে জল এইভাবে শুকিয়ে যাবে, অনেকটাই জল দিয়েছিলাম। তো দেখলাম যে না, ভালো সিদ্ধ হয়েছে ডিম, মানে ঠিকই আছে। তো ডিমটা ভেজে নিয়েছি। আর ঋতিকা ডিম সিদ্ধ খায় না, ওর জন্য আর কি অমলেট করে নেব। ওদিকে রান্না করছি, মার সাথে কথা বলছিলাম, হ্যাঁ, তারপরে একটু একটু করে আর কি ভিডিও করছিলাম। তো মাকে 500 টাকা পাঠিয়ে দিলাম, ঋতিকা পাপা আর কি গিয়ে দোকানে গিয়ে পাঠিয়েছে। তো তারপর মা মেডিসিন নিল, খাওয়ার কিছু নিল। সারা সকাল থেকে ভাইটাও কিচ্ছু খায়নি, না খেয়ে ওইখানে আছে। নিম্ন মধ্যবিত্ত পরিবারদের জন্য খুবই কষ্ট হয়ে যায় এইভাবে বাইরে শহরে গিয়ে থাকা, মানে ট্রিটমেন্ট করা, তোমরা বুঝতেই পারছো কতটা কষ্ট হয়। তো এদিকে ডক্টর দেখাবে না, মেডিসিন আনবে না, খাওয়া দাওয়া করবে, তাই আর কি আজকে সারা সকাল থেকে, মানে সকালবেলা রাতের একটু ঠান্ডা পাচ্ছিলো, জল ঢেলে খেয়েছে, দুপুর পর্যন্ত না খেয়েছিল। তো আমি টাকা পাঠানোর পর আর কি মেডিসিন আনলো, তারপর খাবার কিছু নিল, নিয়ে তারপর মা এখন রান্না করছে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে রিতিকা বিছানায় উঠে পড়লো, আমিও এখন উঠবো। তো চলো তাহলে দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে সকালবেলা, ভিডিওটা শেষ করছি না, সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এখনের জন্য tata, bye bye, good night, tata.
আজকের সকালটা ভীষণই সুন্দর একটা সকাল। প্রতিদিন একঘেয়েমি বৃষ্টি পড়ে, উঠোন বাড়ি পুরো কাদা কাদা, ঘুম থেকে উঠেই বৃষ্টি দেখি। আজকে খুব সুন্দর রৌদ্র উঠে গেছে, আকাশটাও দেখতে ভীষণই সুন্দর লাগছিল। যাই হোক, সকালে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম, চা করে নিচ্ছি। আর এদিকে দেখো ব্রেডটা ছেঁকে নিচ্ছি। গতকাল রাত্রে ব্রেড খেয়েছিলাম না, এত ভালো লাগলো, তো আজকেও আবার দোকান থেকে গিয়ে আনলাম। কিন্তু মানে গতকালকে যেমন ছিল আজকে তেমন না, হয়তো বাসি হয়ে গেছে তাই আর কি। তো ঋতিকা বাবাকে বলছিলাম যে গতকালকে ব্রেডটা এত ভালো ছিল, আজকে জানি কেমন লাগছে, মানে কেমন জানি শুষ্ক শুষ্ক লাগছে, শুকনো শুকনো মতন আর কি লাগছে। আর গতকালকে কেমন একটা মানে অয়েলি অয়েলি ছিল, আর খেতেও খুব ভালো লাগছিল। তো ঋতিকাও বলছে যে আজকে যে বাসি হয়ে গেছে তাই হয়তো এমন লাগছে, আর গতকালকে আর কি পুরো তাজা ছিল। তো এই যে আমরা এখন টোনাটুনি মিলে চা খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা মাছ নেব, মাছ আসলো, দেখি কি মাছ আছে। লইট্টা মাছ।
আমি চিন্তা করছি কি টিন নিব, পুরান টিন নিব, এই যে পুরান রেলের টিন কতগুলো ভালো টিন তো ওগুলো। ওইগুলো নিব না নতুন কিনা লোক চিন্তা করতে।
আজকে কোনো মাছ আনিনি, শুধু লইট্টা মাছই আনলো। তো লইট্টা মাছ আধা কেজি নিয়ে নিলাম, আধা কেজির দাম নিল 100 টাকা। টাকা কালকে দেব। তো দেখি মাছটা পুরো ঠান্ডা একদম, বরফে ছিল হয়তো। মনা, কই তুই? দুয়ারে আসা। বান্দর সামনে নাকি? ইস রাম। এই বান্দর না, মানে টাইম নাই, সময় নাই, কিচ্ছু নাই, মানে যখন তখন আয়া পড়ে, অশান্তি।
আমার সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম, কারণ রাতের ঠান্ডা ভাত নেই, তো ঋতিকা খাবে আবার। কুকারে বসালাম ডাল, এই যে এখন হাঁড়িতে চাল দিয়ে দিচ্ছি। মাছটা কেটে নিয়েছি, কেটে বাইরে জল দিয়ে ধুয়ে নিলাম, আবারও ঘরে জল দিয়ে ধুয়ে নেব।
তো রান্না করব হচ্ছে ডাল আর হচ্ছে লোট্টা মাছের তরকারি, আর করব দু তিনটা তিতে করলা আছে, তিত করলা ভাজা করে নেব, বাস হয়ে যাবে আমাদের। তো মাছটা একটু হলুদ নুন দিয়ে তারপর ধুয়েছি। তো দেখো এখন আবারও মানে ঘরে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জানো এই মাছটা আমি আগে কোনোদিনও খাইনি, এখানে আসার পর খেয়েছি, আর এখন আমার এই মাছটা মানে ফেভারিট, এতই ভালো লাগে খেতে। তো মাছটার জন্য মশলা রেডি করে নেব, রসুন, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা বেটে নেব। চলো তাড়াতাড়ি করে বেটে তারপর তোমাদের সামনে নিয়ে আসছি।
মশলাটা রেডি করে নিলাম, পেঁয়াজ বাটলাম, তারপর হচ্ছে লঙ্কা আর হচ্ছে 2-3 কোয়া রসুন, হলুদ, নুন সব কিছু দিলাম, কাঁচা তেল, তারপর হচ্ছে কাঁচা একটা টমেটো দিলাম কেটে। তো হাত দিয়ে মাখছি না, কারণ ঝাল লঙ্কা তো, আবার হাত দিয়ে মাখলে জ্বলবে। তো এই যে ছেনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে কড়াইটাও বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এখনই দিয়ে দেবো। ওখানে পেঁয়াজ সম্বাস দিলাম। নাড়াচাড়া করে দিলাম, এখন থাকুক একটুখানি, পরে ঢেকে দেবো। আর মাছটা একদম নরম তো, ঢেকে দিলে আবার বেশি নরম হয়ে যাবে। পুরো জল যে শুকাতে হবে, যত শুকাবো ততই মানে ভালো লাগে খেতে।
মাছের জলটা শুকাতে অনেকটা সময় লাগলো, তো ভাবছি যে এখন নামিয়ে নেব, নাড়াচাড়া করতে পারছি না কারণ ভেঙে যাচ্ছে, তো আস্তে করে এখন নামিয়ে নেব। আচ্ছা জলদি জলদি কমেন্ট করে জানাও লোটে মাছ খেতে কে কে ভালোবাসো। আমার তো এই যে কড়াইতে লাগা লাগা যে পোড়া পোড়া, এটা খেতে ভীষণই ভালো লাগে।
তোমাদেরকে তো একটা জিনিস শেয়ারই করি না, এই যে দেখো আমার মিষ্টি কুমড়োর গাছটা কতদূর বড় হয়েছে, মানে আরও বড় হতো, আমি তো খেয়ে নিয়েছি, তোমরা তো দেখলেই, একবার কেটে নিয়েছিলাম, অনেক বড় ডোগা ছিল। তো এখন এই যে দুইটা, এই যে একটা আর হচ্ছে এই যে একটা আর কি উপরে উঠছে, এখন খাবো না, পুরো চাংটা যখন উঠবে তখন খাবো। আমার মিষ্টি কুমড়োর ডোগা ভীষণই ভালো লাগে, তোমরা জানো যে মিষ্টি কুমড়োর ডোগা শুটকি দিয়ে খেতে ভীষণই ভালোবাসি। তো তাই আর কি, কী বলো তো, হ্যাঁ মানে উঠতে দিচ্ছি না আর কি, খেয়ে নিচ্ছি বারবার। তো এখন আর খাবো না, ভালোভাবে উঠুক তারপর খাবো। তো ভাত খেয়ে নিয়েছি বন্ধুরা, লোট্টা মাছের তরকারিটা ভীষণই ভালো হয়েছে আর ঝাল ঝাল হয়েছে, ভীষণই ভালো লাগলো। তো বাসন টাসন এখনও ধুইনি, বাসন টাসন ধোবো। এই যে একটা আপনার রৌদ্র ছিল তাই আর ধুইনি, দেখো এই দিকটা এখন রৌদ্র চলে গেল, তো এখন ধুয়ে নেবো, এখন এত একটা রৌদ্র নেই। অনেক কাজকর্ম আছে, কাপড় চাপড় গুছগুছানি আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, 10 মিনিটের ভিডিও রাখছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই বন্ধুরা। আর এই যে ভিডিওটা শেষ করে আরেকটা ভিডিও শুরু করব। চলো টাটা।